মহালয়ার ভোরে আজানের সুরে মিলেমিশে আছে একত্ব। আমাদের মাটি বাংলার মাটি, বাংলার ধর্ম মাতৃত্ব। মা কোনোদিন শেখায়নি কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে জৈন, কে বৌদ্ধ। বাংলা বারবার শিখিয়েছে সবাই মায়ের সন্তান, সবার শিরায় একই রক্ত বইছে, মিশিয়ে দিলে যা আলাদা করা অসম্ভব। মুসলিম হাতের পোশাক পরে, খ্রিস্টান হাতের কারুকাজে মণ্ডপসজ্জায় হিন্দুরা উৎসবে মেতে উঠেছে। এটাই বাংলা এবং বাঙালি সংস্কৃতির কয়েকশো বছরের পুরনো আবেগের ছবি। নিজ নিজ ধর্মে বিশ্বাস রেখে সবাই মিলে হাতে হাত এবং কাঁধে কাঁধ রেখে মায়ের পুজো উতরে দেওয়াই আমাদের ধর্ম, যার নাম মানব ধর্ম। তার থেকে বড় আর কোনো ধর্ম নেই, থাকতে পারে না, বলেছেন স্বয়ং মা। তাই 52তম বর্ষে যাদবপুর অ্যাথলেটিক ক্লাব তাদের 2025-এর শারদোৎসবে নিবেদন করছে সর্বজনীন বিশ্বজনীন সেই মায়ের।
যাদবপুর অ্যাথলেটিক ক্লাবের এবছর কততম বর্ষ এবং এবছর কি চমক থাকছে?
এবছর আমাদের 52তম বর্ষ। এবছরের চমক হচ্ছে আমাদের যেটা থিমের নাম সেটা হচ্ছে একত্ব। বর্তমানে যে বিভিন্ন ধর্মের যে একটা ভেদাভেদ, একটা ধর্মে ধর্মে যে একটা আলোড়ন চলছে, তো আমরা চাই যে দর্শকদের কাছে একটা এমন জিনিস দিতে যাতে ধর্মে ধর্মে ভেদাভেদটা যাতে না থাকে, মানুষ সবাই সমান থাকে, মায়ের কাছে সবাই সমান, সব সন্তানরাই সমান। এটাই আমাদের মেন আগে ভাবনা।
কি কি মূলত মেটেরিয়াল ইউজ হচ্ছে প্যান্ডেল সাজানোর কাজে?
আমাদের এবার যেহেতু থিমের নাম একত্ব, একটা বেঁধে রাখার ব্যাপার আছে, ওটা আমাদের প্যান্ডেলের 90%ই আমাদের সব সুতোর কাজ হচ্ছে, সব সুতোর মাধ্যমে আমাদের টোটাল প্যান্ডেলটা ফুটিয়ে তোলা হচ্ছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম নীলাঞ্জন দত্ত, আমি এবছর পুজোর কোষাধ্যক্ষ।